আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা প্রতি বছর লক্ষ লক্ষ প্রাণ কেড়ে নিচ্ছে। এটি হচ্ছে হার্ট অ্যাটাক, যার অপর নাম মায়োকার্ডিয়াল ইনফার্কশন। হার্ট অ্যাটাক আসলে কি, কারা ঝুঁকিতে আছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনি কিভাবে এটি প্রতিরোধ করবেন তা বৈজ্ঞানিক তথ্য সহকারে আলোচনা করব। আপনি যদি একজন দুর্দান্ত ফিট মানুষ হন, নিয়মিত ব্যায়াম করেন এবং চমৎকার একটি ডায়েট ফলো করেন, কিংবা তামিম ইকবালের মতো একজন তুখোড় ক্রীড়াবিদ হন, তাহলে কি আপনি বিপদমুক্ত? এইসব প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আমি আবু সালেহ আম্বিয়া, কাজ করছি ইংল্যান্ডের ন্যাশনাল health সার্ভিসে কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট হিসাবে। এই চ্যানেলে আমি নিয়মিত বিজ্ঞান ভিত্তিক এবং নির্ভরযোগ্য স্বাস্থ্য তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এখানে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে নেবেন। চলুন প্রথমেই আমরা জেনে নেই হার্ট অ্যাটাক কী এবং এর প্রধান কারণ এবং লক্ষণগুলো কী কী। আমরা জানি হার্ট অ্যাটাকের বৈজ্ঞানিক নাম হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফার্কশন। আক্ষরিক অর্থে মায়োকার্ডিয়াম হচ্ছে আপনার heart বা হৃৎপিণ্ডের পেশি এবং ইনফার্কশন বলতে বোঝায় রক্ত প্রবাহের অভাবে এই হার্টের পেশির একটি মৃত অংশ। সুতরাং হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন তখনই ঘটে যখন আপনার হৃৎপিণ্ডের কোনো অংশে রক্ত প্রবাহ হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আপনার হৃৎপিণ্ডের রক্তনালী বা করোনারি আর্টারিতে চর্বি, কোলেস্টেরল এবং অন্যান্য পদার্থ জমাট বাঁধার কারণে সেখানে প্লাক সৃষ্টি হয়। কখনো কখনো একটি প্লাক ফেটে যায়, তাই সেখানে রক্ত জমাট বাঁধে এবং আপনার হৃৎপিণ্ডে রক্ত প্রবেশ করতে পারে না, যার ফলে হৃৎপিণ্ডের পেশিগুলো আস্তে আস্তে মারা যেতে শুরু করে। তাহলে আমরা জানলাম হার্ট অ্যাটাকের প্রধান কারণ হচ্ছে রক্তনালী সংক্রান্ত হৃদরোগ বা করোনারি আর্টারি ডিজিজ। এছাড়া রক্তে অক্সিজেনের অভাব এবং মাদক দ্রব্য বা নেশা জাতীয় দ্রব্যের অপব্যবহারের কারণেও হার্ট অ্যাটাক হতে পারে। এটি মারাত্মক, it's sudden, হঠাৎ করেই হয়, কিন্তু এটি প্রতিরোধযোগ্য যদি আমরা জানি এবং তা মানি। এবং যদি দ্রুত চিকিৎসা করা না হয় তাহলে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে হৃৎপিণ্ডের স্থায়ী ক্ষতি, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এখন আমরা জানব হার্ট অ্যাটাকের লক্ষণ কি। হার্ট অ্যাটাকের সবচেয়ে সাধারণ লক্ষণ হচ্ছে বুকে ব্যথা। সাধারণত বুকের মাঝখানে বা বুকের বাঁ পাশে তীব্র ব্যথা অনুভূত হয়। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে যে হার্ট অ্যাটাকের রোগীদের মধ্যে চল্লিশ শতাংশের অনেক আগে থেকেই বুকে সামান্য ব্যথা এবং আটষট্টি শতাংশ রোগীদের মধ্যে হার্ট অ্যাটাকের কিছুদিন আগে থেকেই বুকে সামান্য ব্যথা ছিল। একই গবেষণায় চৌচল্লিশ শতাংশ রোগীরা বলেন তাদের বুকে ভার বোধ ছিল অথবা বুকে চাপ বা অস্বস্তি বোধ করেছিলেন এবং বিয়াল্লিশ শতাংশ রোগীরা বলেন তাদের বুক ধরফর করার লক্ষণ ছিল, অর্থাৎ তাদের হৃৎপিণ্ড যেন লাফাচ্ছে এই ধরনের অনুভব তারা করেছিলেন। সো এইসব সবকিছুই আপনার হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। সুতরাং আপনার যদি হার্ট অ্যাটাকের রিস্ক ফ্যাক্টরগুলো থাকে তাহলে বুকে ব্যথাকে হালকা করে দেখার সুযোগ নেই। তবে বুকে ব্যথা আপনার বদহজম, দুশ্চিন্তা বা উদ্বেগের কারণেও হতে পারে। বুকে ব্যথার সাথে বাহুতে, ঘাড়ে, চোয়ালে, এমনকি পিঠে ব্যথাও হতে পারে। এগুলো হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে, যাকে আমরা রেফার্ড পেইন বলে থাকি। তাছাড়া শ্বাসকষ্ট, বা হাঁফিয়ে যাওয়া, এটিও হার্ট অ্যাটাকের একটি গুরুত্বপূর্ণ বিপদচিহ্ন হতে পারে। অনেকে দেখা যায় একটু ভারী কাজ করার পর হাঁফিয়ে ওঠেন, অথবা অনেকে বিশ্রামরত অবস্থায়ও হাঁফিয়ে ওঠেন, এটি হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। হার্ট অ্যাটাকের আরেকটি লক্ষণ হচ্ছে ঠান্ডা ঘাম বা পরিশ্রম ছাড়া ঘাম। আপনার হৃৎপিণ্ড যখন চাপে থাকে তখন এর প্রতিক্রিয়া স্বরূপ আপনার সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় হয়ে যায়, যার কারণে আপনি ঘামবেন। যদি পরিশ্রম ছাড়া আপনি ঘামেন, এটিকে সহজভাবে নেওয়া ঠিক হবে না। তাছাড়া বমি বমি ভাব, কোনো কারণ ছাড়াই বমি বমি ভাব বা মাথা ব্যথা এবং মাথা ঘোরা, এগুলো হার্ট অ্যাটাকের প্রাথমিক লক্ষণ হতে পারে। একটি গুরুত্বপূর্ণ টিপস হলো, মহিলারা পুরুষের চেয়ে হার্ট অ্যাটাকের লক্ষণগুলো একটু ভিন্নভাবে অনুভব করতে পারেন। মহিলাদের ক্ষেত্রে সাধারণত ক্লাসিক বুকে ব্যথার চেয়ে বেশি বেশি বমি বমি ভাব, ঘাড় ব্যথা, চোয়াল ব্যথা, পিঠে ব্যথা, এই ধরনের লক্ষণ হার্ট অ্যাটাকের আগে বেশি দেখা যায়। এখন আমরা জানবো হার্ট অ্যাটাকের ঝুঁকির কারণ কি। দেখুন, হার্ট অ্যাটাক শুধু শুধুই ঘটে না, এর স্পষ্ট কিছু ঝুঁকির কারণ রয়েছে, যার মধ্যে অনেকগুলোই প্রতিরোধযোগ্য। তাই আমরা যদি এই প্রতিরোধযোগ্য ঝুঁকিগুলোকে জানি এবং নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে আমরা হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে পারবো। অনেক সময় কারো হার্ট অ্যাটাকের পরে আমরা লোকদের বলতে শুনি, আহা, লোকটা ঘোড়ার মতো সুস্থ ছিল, হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মারা গেল। এটি কি সত্যি? দেখুন, কিছু লোক আছেন যাদের চমৎকার ব্যায়ামের রুটিন এবং দুর্দান্ত ডায়েট থাকার পরেও দুর্ভাগ্যবশত জেনেটিক্সের কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি তাদের বেশি থাকে। অনেকের শরীরে ভালো কোলেস্ট্রল বা এইচডিএল কোলেস্ট্রলের মাত্রা কমে যাওয়ার প্রবণতা থাকে। তাহলে আমরা এখন জেনে নেই হার্ট অ্যাটাকের অপরিবর্তনযোগ্য ঝুঁকির কারণগুলো কি কি। এক নম্বরে হচ্ছে বয়স। পুরুষের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছরের পর এবং মহিলাদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর বয়সের পর হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। তবে এটাও সত্য যে হার্ট অ্যাটাক যে কোনো বয়সেই হতে পারে। দুই, পারিবারিক ইতিহাস। আপনার পিতামাতা বা ভাই বোনের মধ্যে কারো যদি ষাট বছরের নিচে হার্ট অ্যাটাক বা স্ট্রোক করে থাকে, তাহলে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি থাকে। তিন, লিঙ্গ। সাধারণত নারীদের তুলনায় পুরুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি থাকে, তবে নারীদের মেনোপজের পর হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেড়ে যায়। প্রথমেই থাকছে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ, যা আপনার ধমনির ক্ষতি করে এবং প্লাক তৈরিকে ত্বরান্বিত করে। দ্বিতীয়ত, রক্তে উচ্চ এলডিএল কোলেস্ট্রল বা খারাপ কোলেস্ট্রল আপনার ধমনীতে প্লাক তৈরি করে। তিন নম্বর রিস্ক ফ্যাক্টর হচ্ছে ধূমপান, যা আপনার হৃৎপিণ্ডের ক্ষতি করে এবং রক্তে অক্সিজেনের মাত্রা কমিয়ে দেয়। চার নম্বর থাকছে অতিরিক্ত ওজন বা স্থূলতা, যা আপনার হৃৎপিণ্ডের উপর চাপ বাড়ায় এবং অন্যান্য রিস্ক ফ্যাক্টরগুলোকে আরও বাড়িয়ে দেয়। পাঁচ হচ্ছে ডায়াবেটিস, যা আপনার রক্তনালীগুলোকে ক্ষতিগ্রস্ত করে। তারপরে থাকছে শারীরিক নিষ্ক্রিয়তা বা শারীরিক পরিশ্রমের অভাব, কারণ এতে করে আপনার ওজন বৃদ্ধি পায়, আপনার মধ্যে ইনসুলিন রেজিস্ট্যান্স সৃষ্টি হয় এবং আপনার হৃৎপিণ্ডের কার্যকারিতা কমে যায়। সাত নম্বর রিস্ক ফ্যাক্টর হচ্ছে অস্বাস্থ্যকর খাবার, স্যাচুরেটেড ফ্যাট, বেশি চিনি বা বেশি লবণ খাওয়া। এবং আট নম্বর রিস্ক ফ্যাক্টর হচ্ছে দীর্ঘস্থায়ী মানসিক চাপ, যা আপনার রক্তচাপ এবং ইনফ্ল্যামেশন বা প্রদাহ বৃদ্ধি করে। এখন এই আটটি রিস্ক ফ্যাক্টরের মধ্যে আপনার যদি একাধিক রিস্ক ফ্যাক্টর থাকে তাহলে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি আরও বহুগুণে বেড়ে যায়। তাহলে আপনাকে আরও বেশি সচেতন থাকতে হবে। আর ভাবুন তো, হার্ট অ্যাটাক এখন কেবল পুরুষদের বা বয়স্কদের সমস্যা নয়, এটি তরুণদের মধ্যে ঘটছে এবং মহিলাদেরও আরও অধিক মাত্রায় হার্ট অ্যাটাক হচ্ছে। আমাদের ব্যস্ত জীবনধারা, কর্মক্ষেত্রের চাপ, ধূমপান, মানসিক দুশ্চিন্তা, এগুলো আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকিকে আরও বাড়িয়ে তুলতে পারে। ভিউয়ার্স, আমরা এতক্ষণ হার্ট অ্যাটাকের অপরিবর্তনযোগ্য এবং পরিবর্তনযোগ্য ঝুঁকির কারণগুলো জানলাম। এখন আমরা জানব আপনি কিভাবে হার্ট অ্যাটাক প্রতিরোধ করবেন। এখন আশার খবর হলো, আপনার জীবনযাত্রার কিছু পরিবর্তনের মাধ্যমে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি আপনি নাটকীয়ভাবে কমাতে পারেন এবং ইতিমধ্যে হার্ট অ্যাটাক হয়েছে এমন ব্যক্তিও সুস্থ জীবনযাত্রা মেনে চলে পুনরায় হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে আনতে পারবেন। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের পরামর্শ এবং বিশ্বব্যাপী হৃদরোগ বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী আপনি কিভাবে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে আনতে পারবেন তা আমরা এখন আলোচনা করব। প্রথম যে জিনিসটি করতে হবে তা আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনার রক্তচাপ একশো বিশ ওভার আশি এর নিচে রাখার চেষ্টা করুন। এর জন্য আপনি নিয়মিত চেক আপ করুন, কম সোডিয়ামযুক্ত খাবার খাবেন এবং প্রয়োজনে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের ওষুধ সেবন করবেন। দ্বিতীয়ত, আপনার খারাপ কোলেস্টেরল বা এলডিএল কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখুন। আপনার এলডিএল কোলেস্টেরল একশো মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে হওয়া উচিত। আপনার কাজ হবে আপনার ভালো কোলেস্টেরল বা এইচডিএল কোলেস্টেরলের মাত্রা ষাটের উপরে রাখা এবং এলডিএল কোলেস্টেরলের মাত্রা নিচে রাখা। এজন্য আপনাকে ট্রান্সফ্যাট এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো আপনার ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তোলে। হার্ট অ্যাটাক প্রতিরোধের তৃতীয় উপায় হলো ধূমপান এবং মদ্যপান ত্যাগ করুন। দেখা গেছে যে ধূমপান ত্যাগ করার এক বছরের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়। চার, নিয়মিত ব্যায়াম করুন। সপ্তাহে অন্তত একশো পঞ্চাশ মিনিট বা প্রতি সপ্তাহে পাঁচ দিন ত্রিশ মিনিট করে ব্যায়াম করার পরামর্শ দেওয়া হয়। তা হতে পারে মাঝারি ধরনের ব্যায়াম, যেমন সাইকেল চালানো, দ্রুত হাঁটা কিংবা সুইমিং করা। তাছাড়া লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করুন, কাজের বিরতির ফাঁকে একটু স্ট্রেচিং করুন অথবা একটু হেঁটে আসুন। এইসব আপনার হার্ট অ্যাটাক প্রতিরোধের জন্য অত্যন্ত জরুরি। হার্ট অ্যাটাক প্রতিরোধের পাঁচ নম্বর উপায় হচ্ছে হৃদরোগ প্রতিরোধী খাবার। ভূমধ্যসাগরীয় খাবার বা ড্যাশ ডায়েটের উপর মনোযোগ দেওয়ার পরামর্শ দেওয়া হয়। এ নিয়ে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, চাইলে আপনি ভিডিওটি দেখে নিতে পারেন। আঁশযুক্ত খাবার, প্রচুর পরিমাণে ফলমূল, শাকসবজি, গোটা শস্যদানা যেমন লাল চালের ভাত, ওটস, লাল আটার রুটি, এগুলো খাওয়ার পরামর্শ দেওয়া হয়। মাছ এবং ডালের মতো চর্বিহীন প্রোটিন বেশি খাবেন। লাল মাংস এবং প্রক্রিয়াজাত খাবার সীমিত করুন অথবা এড়িয়ে চলুন। বাদাম, বীজ এবং অলিভ অয়েল থেকে প্রাপ্ত স্বাস্থ্যকর চর্বি হার্টের জন্য খুবই ভালো।
ছয় নম্বরে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। হার্ট অ্যাটাক প্রতিরোধের সাত নম্বর উপায় হচ্ছে আপনার মানসিক চাপ কমান, কারণ মানসিক চাপ আপনার প্রদাহ এবং রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। এর জন্য আপনি নিয়মিত ধ্যান, যোগব্যায়াম এবং শ্বাসের ব্যায়াম করুন। নিজেকে প্রতিদিন কিছুটা সময় দিন, নিজের আরামের জন্য কিছুটা সময় দিন। এটি আপনার হার্টের জন্য খুবই উপকারী। হার্ট অ্যাটাক প্রতিরোধের আট নম্বর উপায় হচ্ছে ভালো ঘুম। প্রতি রাতে সাত থেকে আট ঘন্টা নিরবচ্ছিন্ন এবং মানসম্পন্ন ঘুম আপনার হৃদযন্ত্রের জন্য একটি গেম চেঞ্জার। মনে রাখবেন, স্লিপ আপনিয়া বা ঘুমের অসুবিধা আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি আরও অনেক বাড়িয়ে তোলে। ভালো ঘুম হওয়ার কিছু টিপস নিয়ে আমার একটি ভিডিও আছে, সেটি আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনার হয়তো উপকারে আসতে পারে। ভিউয়ার্স, এতক্ষণ আমরা জানলাম হার্ট অ্যাটাক কি, এর লক্ষণগুলো কি এবং এর রিস্ক ফ্যাক্টরগুলো কি এবং কিভাবে আমরা এটিকে প্রতিরোধ করতে পারি। এখন হার্ট অ্যাটাক হঠাৎ করে হতে পারে, কিন্তু এটি আপনার নিয়ন্ত্রণের বাহিরে নয়। হার্ট অ্যাটাকের লক্ষণগুলো জানুন, ঝুঁকিগুলো বুঝুন এবং এখনই পদক্ষেপ নিন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে এখানে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে নিন। এরকম আরও স্বাস্থ্য টিপস এবং নির্ভরযোগ্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার হৃদয়ের যত্ন নিন। ধন্যবাদ।